গতকাল জাতীয়তাবাদী দল বিএনপি একটা অসাধারণ স্টেটমেন্ট দেয়, যেটা আমরা তরুণ প্রজন্ম খুব আমাদের ভালো লাগছে যে আমরা যে ভারতের যে আগ্রাসী নীতির বিরুদ্ধে যে ঐতিহাসিক স্টেটমেন্ট গতকাল জাতীয়তাবাদী দল বিএনপি দিলেন, রুহুল কবির রিজভী, উনি আমার অনেক সিনিয়র, ওনাকে ধন্যবাদ জ্ঞাপন, দলকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। আমাদের উপরে কীভাবে আগ্রাস হবে, ওনাকে মানুষ চিনে না যে ডক্টর ইউনূস স্যারের সাথে একটা ছবি তোলার জন্য, একটা অটোগ্রাফ নেওয়ার জন্য পৃথিবীর যারা ধনকুবের, যারা সেলিব্রিটি, তারা দাঁড়াই থাকে লাইন ধরে। আরে চা বিক্রেতার সাথে কয়জন দাঁড়ায়? এই চা বিক্রেতা বা চা বিক্রেতা দেশ পরিচালনা করছে, এর আর কি হবে? মানে আমরা জঙ্গি হেঁটে পাগল কোথাকার। ওরা যখন বিরুদ্ধ কথা বলবো তখন আমরা তাদের বুঝতে হবে বাংলাদেশ রাইট ট্র্যাকে আছে, সঠিক পথে বাংলাদেশ পরিচালিত হচ্ছে। তারা এখন ষড়যন্ত্র করে আর পারছে না কিভাবে বাংলাদেশটাকে কি বলে মানে ধ্বংসযজ্ঞের পথে, বাংলাদেশকে পিছনের পথে নিয়ে যাবে। এখন তো দেখতেছি বাংলাদেশ আবার মহিমা সগর্বে উঠে দাঁড়াচ্ছে বাংলাদেশ। তার আমরা এখন তাদেরকে চ্যালেঞ্জ করতেছি। আওয়ামী কালে তো আমরা চ্যালেঞ্জ করতে তারা আমাদেরকে দেয় নাই। ভারত, আমরা জনতা, আমাদের আপামর জনসাধারণ এবং আমাদের রাজনৈতিক দলগুলো ভারতের এই আগ্রাসী নীতির বিরুদ্ধে একতাবদ্ধ, শুধু খুনি ফ্যাসিস্ট আওয়ামী ছাড়া। তাদের বন্ধু তারা তো ওখানে তলে তলে রসাতলের আলাপ ছিল তাদের, তারা ছাড়া আমরা এখন এক জায়গায় একসুরে কথা বলতেছি। আমাদের সাথে তো চীনের ঝামেলা নাই, আমেরিকার ঝামেলা নাই, আফগানিস্তানের ঝামেলা নাই, ভুটানের ঝামেলা নাই, তারপরে নেপালের ঝামেলা নাই, মালদ্বীপের ঝামেলা নাই। আমাদের সাথে শুধু ভারতের কেন ঝামেলা? ভারতে তাদের একেবারে মানে এটা আমাদের উপরে তারা তো চাইছে আমাদেরকে এইট সেমিস্টার কি এইট সিস্টার বানানোর জন্য। আমরা তাদেরকে হুঁশিয়ার করতে চাই, তোমাদের যে সেভেন সিস্টার আছে সেটা তোমাদের থেকে আলাদা হয়ে যাবে, আগুন নিয়ে খেলা করবা না। তারা মাথার মধ্যে তো ঘিলু নাই। এই শুভেন্দু কি কথা বলে সে ঠিকঠাক মতো জানে কিনা আমি জানি না, আমার হাসি পায়। উনি আমার অনেক বয়সের সিনিয়র, তারপরে ওনার বিরুদ্ধে কথা বলা লাগতেছে। কি বলে সে ঠিক মতো জানে কিনা আমি সেটা জানি না। আমি তো ভারতের পেঁয়াজ খেতে চাই না, ভারতের কোনো পণ্য ইউজই করি না আমি। সে আমার বন্ধ করবে কি? সে বন্ধ করলে তার লস। আমরা যখন ভারতে যাচ্ছি না ভিসা নিয়ে, বা আমাদেরকে তারা ভিসা দিচ্ছে না, তাদের কলকাতার মার্কেটগুলো বন্ধ, তাদের হসপিটালের ব্যবসায়ী ধস, তাদের হোটেল বিজনেসের ধস। আমাদের তারা পৃথিবীর মধ্যে তিনটা রাষ্ট্রের মধ্যে সবচাইতে বেশি রেমিটেন্স আহার করে, সেখানে 3 নম্বরে বাংলাদেশ আছে। তো আমরা যখন ওখানে যাবো না তাদের লস, আমাদের কোনো লস নাই। আমরা ফকির না, আমরা ওখানে ঘুরতে যাই, ওখানে আমরা ট্রিটমেন্ট নিতে যাই বা ঘুরতে যাই বা বেড়াইতে যাই, আমাদের পয়সা খরচ করে, ফ্রিতে নাই না। সে তো ফ্রিতে নাই। শুভেন্দুর মাথার মধ্যে এটা রাখা উচিত, আমরা না গেলে তারা না খেয়ে মরবে। এখানে ভারত আছে, সরি চীন আছে, তারপরে তুরস্ক আছে, চায়না আছে, আমরা ওখান থেকে ওদের পণ্য খাদ্যপণ্য আনতে পারি। আমরাও আমাদের কিছু জায়গায় খাদ্যে আমরা অস্বয়ং সম্পূর্ণ, তা আমরা ওদেরকে, ওরা যদি আমাদেরকে খাদ্যপণ্য না দেয় বা জিনিসপত্র না দেয়, আমাদের কিছু যায় আসে না তো। এই শুভেন্দুরা তো মাথা মোটা, এরা না বুঝে। আরেক মলম বিক্রেতা আছে কি লাফাইল, সে নাকি সাংবাদিক, আমার হাসি পায়। তারা নাকি চিটাগাংকে নিয়ে নেবে। বেটা, আমরা চাইলে আমরা তোমাদের সেভেন সিস্টারে অল্প কিছু, আমরা তো আগ্রাসী না, আমাদের ওই ক্ষমতা বা পাওয়ার রাখি। আমাদের জনতাকে তোমরা দেখছো বেটা পালাই যাবি গা, সীমান্তে ইয়া করতে আসছে। দিল্লি যখন কারোর উপরও দোষ দেয় তখন বুঝতে হবে সে রাইট ট্র্যাকে আছে, সে সঠিক পথে আছে। 18 কোটি জনতা লাথি মেরে খুনি হাসিনার দেশ বিতাড়িত করলাম, পৃথিবীর কেউ ঠাঁই দিল না, দিল্লি ঠাঁই দিছে। যে দিল্লিতে খুনি রয় সে আমার কেমনে বন্ধু হয়? আবার ইন্ডিয়াতে পর্যন্ত ইসকনের বিরুদ্ধে কথা বলছে, আর ইসকন আমাদের এখানে গুটিবাজি করতেছে।
ইসকন এখানে যে চিন্ময় প্রভু, তার নাম জানি কি, অরিজিনাল নামটা আমার খেয়াল নাই, সে চন্দন ধর, এ চন্দন ধরেরা, সে তো হাসিনার আমলে কথা বলে নাই, তার যদি এত ঝামেলা হয়, সে হঠাৎ করে আমার সনাতনী ভাইদের মুখপাত্র হয়ে গেল, সে হঠাৎ করে বড় বড় সমাবেশ করতেছে। ইসকন ইদানিংয়ে এসে স্টেটমেন্ট দিচ্ছে তাকে নাকি অনেক আগে বিভিন্ন যৌন নিপীড়নের কারণে তাকে ইসকন থেকে বহিষ্কার করে দিছে। তো বহিষ্কৃত একজন ইসকনের নেতা, ইসকন আবার তার জন্য দিল্লিতে লবিং করে। আমায় বুঝে আসে না ইসকন কি চায় আসলে। আমার সাইফুল ভাইয়ের জানাজায় লক্ষাধিকের উপরে মানুষ জমায়েত হয়েছে, কোথাও একটা ফুলের টোকা কাউকে দিছে, কাকে একটা চুলের আঁচড় কাউকে দিছে। আমরা শান্ত, আমরা শিষ্ট, আমরা ভদ্র, আমরা নম্র, আমরা আমার রাষ্ট্রকে সম্মান করি, রেসপেক্ট দেখাই, কিন্তু তারা আমাদেরকে উস্কানি দিতে চায়। ভাই, আমরা যদি চাইতাম আমরা তো পুরো পিষে ফেলতে পারতাম। আমাদের জনতার মধ্যে যে স্পিরিট, যে আমাদের ইয়ে লাগবে কেন, সেনাবাহিনী লাগবে? আমাদের জনতা দেশের জন্য যেভাবে যুদ্ধ করছে, উইদাউট আর্মস আমরা ৭১-এ দেশ স্বাধীন করছি স্পিরিটের কারণে। উইদাউট আর্মস আমরা ফ্যাসিস্ট খুনি দিল্লির দোসরকে আমরা দেশ থেকে বিতাড়িত করছি। আমাদেরকে এগুলো ভয় দেখায় লাভ নাই। দিল্লির বন্ধু হচ্ছে খুনি, ইসরায়েল জারজ রাষ্ট্র, ইসরায়েল হচ্ছে দিল্লির বন্ধু। তাদের সাথে সবসময় সম্পর্ক দেখবেন কাদের সাথে? যারা খুনি, মানুষ মারে, মানবাধিকার লঙ্ঘন করে, তাদের সাথে। ইন্ডিয়ার এই যে আমার হাসি পায়, আমাদেরকে সাম্প্রদায়িকতার সবক দেখায়। আমরা দেখি সাম্প্রদায়িক খুনি যে মোদি, যে ওদের প্রধানমন্ত্রী, তার পেতে সে তো কসাই, যে গুজরাটের যে ঘটনা সরাসরি সে সম্পৃক্ত, সেখানে যেভাবে রক্ত বন্যা বইছে, সে আমাদেরকে আসছে যে সাম্প্রদায়িকতার সবক শিখাইতে। জঙ্গি বিষয়টা না একটা নাটক, এটা হচ্ছে এইসবগুলো দিয়ে না একটা মজা ইয়া করা যায়। নির্দিষ্ট মানুষ একটাকে 4 মাস আগে গায়েব হয়ে গেছে, 4 মাস পরে জঙ্গি ধরা হয়েছে। এগুলো তো দিল্লির আওয়ামী লীগের একটা খেলা ছিল, ট্রাম্প কার্ড ছিল। আমাদের ডক্টর ইউনূস স্যার একটা, মানে পৃথিবীর মধ্যে ওরা তো কি করবে, চা বিক্রেতা রাষ্ট্রের প্রধান, আমাদের তো নোবেল বিজয়ী রাষ্ট্রের প্রধান, তাদের তো ঘুম এমনি হারাম।